আসসালামু আলাইকুম। আমরা জানি সিঙ্গেল ফেজ মোটরকে পাওয়ার দিতে গেলে ক্যাপাসিটার কানেকশন করতে হবে, ক্যাপাসিটারের মাধ্যমে পাওয়ার দিতে হবে, তখনই সেটা রান করবে, যেমন সিলিং ফ্যান, পানির পাম্প ইত্যাদি। আমার সামনে একটি কম্প্রেসার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সিঙ্গেল ফেজ মোটর, কিন্তু এটাকে পাওয়ার দিতে গেলে ক্যাপাসিটার লাগে না, এটা কিন্তু অন্য সিস্টেমে পাওয়ার দিতে হয়। তাহলে আমরা একটি কম্প্রেসারকে কিভাবে পাওয়ার দিব সেটাই দেখব এই ভিডিওতে। ফ্যান, পানির পাম্প ইত্যাদি যেমন ক্যাপাসিটার লাগে, এটাকে পাওয়ার দিতে গেলে আমার কি লাগবে? Overload relay. ওভারলোডের কাজ কি? ওভারলোডের কাজটি হচ্ছে আমার ডিভাইসটাকে রক্ষা করবে। যদি কখনো ও না ঘুরতে পারে বা কোনো কারণবশত অতিরিক্ত এম্পিয়ার নেয়, 5-6 এম্পিয়ারের বেশি নেয়, তখনই কিন্তু ওভারলোডটা কাট করে লাইনকে বিচ্ছিন্ন করে দিবে, আমার ডিভাইসটিকে ক্ষতির হাত থেকে রক্ষা করবে। আর রিলে কি কাজটা করবে? রিলে কিন্তু ক্যাপাসিটারের কাজটাই করবে। ও সরাসরি রানিংয়ে পাওয়ার থাকবে, আর স্টার্ট করার জন্য স্টার্ট কয়েলে ক্ষণিকের জন্য পাওয়ার দিয়ে কাট করে দিবে। কম্প্রেসারের রিলে কিন্তু দুই প্রকার হয়, দেখেন আমি দুই প্রকারে আমার কাছে আছে। এটা হচ্ছে পাথর রিলে, এটা হচ্ছে কয়েল রিলে। দুটা দিয়ে কিন্তু এই ডিভাইসটি চলবে। ওকে, এগুলো কিভাবে কানেকশন করব দেখেন, আমাদের এখানে তিনটা টার্মিনাল দেখতে পাচ্ছি। এটা কিন্তু একটা কমন, একটা রানিং, একটা স্টার্টিং। এই তিনটে অনেক সময় লেখা থাকে, আবার অনেক সময় লেখাও থাকে না। এটা কিভাবে বাইর করতে হয় সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। ওকে, এটা কিন্তু আমরা জানি কি কি কানেকশন। দেখেন উপরে যে টার্মিনালটা আছে এটা হচ্ছে কমন, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে স্টার্টিং, আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে রানিং। তাহলে আমরা কিভাবে কানেকশন দিব দেখেন। ওকে, পাওয়ার দেওয়ার জন্য আমি একটা ফ্ল্যাগ নিয়েছি, কিছু তার কানেকশন করে। দেখেন এখানে কি হচ্ছে, এটা আমার সিঙ্গেল ফেজ মোটর, তাহলে এখানে আমার কি আসবে? ফেজ আসবে, আর এখানে আমার নিউট্রাল আসবে। ওকে, আমার ফেজটা কি করব, সরাসরি যে আমার ওভারলোড আছে, ওভারলোডে একটা টার্মিনাল আছে দেখেন, সেখানে আমি সরাসরি লাগিয়ে নিব এভাবে ক্লিপ মাধ্যমে। ক্লিপটা আমি আগে লাগিয়ে রাখছি, ব্যাস আমার ওভারলোডটা কানেকশন করা কমপ্লিট। এখন কি করব দেখেন, রিলের কিন্তু আমার একটাই টার্মিনাল আছে, সেখানে আমি কি করব, সরাসরি আমার যে নিউট্রালটি আসবে সেটা আমি লাগিয়ে নিব। ব্যাস আমি লাগিয়ে কমপ্লিট লাগিয়ে নিয়েছি। প্রথমে আমার ওভারলোডটা লাগাইতে হবে কোথায়, উপরে যে টার্মিনাল সেটা হচ্ছে আমাদের কমন টার্মিনাল। কমনের সাথে আমরা কি করব, ওভারলোডটা লাগিয়ে নিব। দেখেন ওভারলোডটার এখানে কিন্তু একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে কি করব, সরাসরি আমরা উপরের যে কমন টার্মিনাল সেখানে লাগিয়ে দিব। দেখেন আমি লাগিয়ে দিচ্ছি, ব্যাস। এবার আর হচ্ছে দেখেন এখানে কিন্তু দুটি টার্মিনাল আছে, আমার নিউট্রালটি এসে এটার ভিতরেই যাবতীয় ওর মতো কাজ করা, এই কম্প্রেসারটা চালানোর জন্য রিলের এইভাবেই কাজ করা। দেখেন এখানে দুটি টার্মিনাল আছে, এখানে আমি কি করব, সরাসরি আমার নিচে যে স্টার্টিং আর রানিং আছে সেখানে আমি লাগিয়ে দিব। দেখেন ব্যাস আমার 220 ভোল্টের ফেজ আর নিউট্রাল লাগানো কমপ্লিট। এখন যদি আমি পাওয়ার দিই দেখেন কি হয়। দেখেন আমার পাওয়ার দিতে আমার কম্প্রেসারটি চলছে, এদিকে কিন্তু আমার বাতাস দিচ্ছে। আশা করি বুঝতে পারছেন একটি কম্প্রেসারকে পাওয়ার দিয়ে কিভাবে রানিং করবেন।